কঠিন হাসো ওরের দিনে কি আছে আমাদের ও কপালে, গুনাহগার উম্মত হ্যাঁ তো আপনার লইবেন সঙ্গে এ মাসরে। নবী সালাম। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন ও দেখিতে, মোদির লাশ কবরে ও রাখিলে লইবেন আপন করে। নবী সালাম। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াত সালাওয়াত। يا رب سلم دائما أبدا أبدا خلي كل بلغ العلا بكماله كشف الدجى بجماله। শেষ কথা একটাই বলে যাব বিদায় নেওয়ার আগে। কিয়াম পড়লাম, কিয়াম পড়া ফরজ ওয়াজিব, সুন্নাত নয়। কিয়াম হলো মুস্তাহাসান জিনিস, মারামারি করবেন না, ফিতনা লাগাবেন না। তবে যে সমস্ত আলেম ওলামারা বক্তারা বর্তমানে বেরিয়েছে।